কুমিল্লার বুড়িচং উপজেলার ১৬ নং ইউনিয়নের বুরবুরিয়া এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় ৪০টি পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনীর ৩৩ পদাতিক ডিভিশন। মঙ্গলবার সকাল ১১টায় ঢেউটিন ও নগদ অর্থ প্রদান করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ৩৩ পদাতিক ডিভিশনের GOC Major General Mohammad Jahangir Alam Burburia এলাকায় পরিদর্শনে গিয়ে অসহায়দের মাঝে নিজ হাতে নগদ অর্থ ও টিন প্রদান করেন। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ৪০টি পরিবারের প্রত্যেককে ৪ বান করে ঢেউটিন প্রদান করা হয়।
তারা আমাদের পাশে যে দাঁড়াইছে, আমরা গরিবের পাশে, আল্লাহর কাছে শুক্র।
আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ি বুরবুরিয়া, আমাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে যেতে হবে। সেনাবাহিনী আমাদেরকে টিন প্রদান করছে এবং কি নগদ কিছু টাকাও দিছে। আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনী আমরা টিন দিছে ৪ বান এবং অর্থ সহায়তা দিছে। আমরা এটা দিয়া আমরা এই ঘরটা আবার নির্মাণ করা নতুন করে।
সেনাবাহিনী থেকে আমরা যে অনুদানটা পাচ্ছি বা টিন পাচ্ছি, টাকা পাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার থাকার জায়গাটা এখন বসবাস আমি পাইছি। এছাড়া এখন আর আমার পাশে কেউ দাঁড়ান না, আমার পাশে কেউ দাঁড়ান নাই। আমরা বহুত কষ্ট করে পাইছি।